আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম উনসত্তর পৃষ্ঠা, পৃষ্ঠার নিচে একক কাজ আছে। এক নম্বর সলিউশনটা আমি করেছি একটা ভিডিওতে, সেই ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দেব কবে আমি করে ফেলেছি। এবার আজকে আমি দ্বিতীয় পর্ব, এর দ্বিতীয় নম্বরটা করব, এই যে দুই নম্বরের সলিউশনটা, সলিউশনটা করে দিই। তাহলে আজকে ভিডিওটার জন্য, এটার জন্য আজকে এই ভিডিওটা নিয়ে এলাম। এখানে বলছে সমাধান করতে হবে তোমার পরিবারের
চা তৈরি করতে তিনের সাত গ্রাম চিনি লাগে, তোমার একার জন্য চা তৈরি করতে কত গ্রাম লাগে, এটা সমাধান করতে হবে। কি উত্তর হবে তা আজকে এই ভিডিওটা, তাহলে চলো উত্তরটা শুরু করা যায়, ভিডিওটা শুরু করা যাক। উত্তরটা খুঁজি। তাহলে প্রথমে আমি উত্তরটা করব ওই কি নিয়মে, তারপর গ্রিডের মাধ্যমে। এটা গ্রিডের মাধ্যমে করতে বলছে, এই যে খাতায় গ্রিড এঁকে সমাধান করো, এই এঁকে সমাধান করো, তার আগে আমরা হলো ইউ এঁকে সমাধান করব ঐকিক নিয়মে। তাহলে চলো সমাধানটা করে ফেলে। দুই নং প্রশ্নের সমাধান চলে আসলাম। দুই নং প্রশ্নের সমাধানে ঐকিক নিয়মে। তাহলে এই যে আমি প্রথমে এখানে ছিল তোমার পরিবার কতজন ই করা লাগে তা ছিল, এখানে দেখুন এখানে ছিল দেখুন তোমার পরিবারের সবার জন্য চাকরি করতে গেলে তিনে তিন ভাগে চার সাত গ্রাম চিনি লাগে। তোমার তোমার একার জন্য চা তৈরি করে কত গ্রাম, তাহলে একার বের করতে হবে। তাহলে আমরা সলিউশনটা বের করে দিই। এ দেখুন তোমার পরিবারের সদস্য সংখ্যা চারজন, আমি এখানে ধরে নিচ্ছি, এখানে ছিল না, ধরে নিচ্ছি। তোমার সদস্য আমার পরিবারের সদস্য, এটা লিখবা, আমার পরিবারের সদস্য সংখ্যা চারজন, আমি এখানে লিখে দিয়েছি। এবার বলতে চারজন, সেবার আমরা অঙ্কটা করব। চারজন সদস্যের জন্য চিনি লাগে, এখানে ছিল, এ দেখুন আপনাদের ঢুকিয়ে দেখিয়ে দিই, এখানে ছিল এই যে তিনের সাত গ্রাম চিনি লাগে তোমার সবার জন্য। তাহলে আমার চারজন, আমি এখানে ধরে নিয়ে এসেছি। এ দেখুন তাহলে এখানে দিতে হবে তিনে সাত, তিন ভাগে চার গ্রাম গ্রাম, তাহলে চিনি লাগে তিনের ভাগে সাত গ্রাম। এবার অতএব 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 একজন সদস্য, এখানে একজন বের করতে হবে, মানে আমার একজন সদস্য চিনি লাগে, এখানে চার ভাগ হবে, ভাগ করতে হবে। এই যে ভাগ তিন ভাগে সাত ভাগ ভাগ চার গ্রাম এবার যাবে। তাহলে এবার উল্টে দিতে হবে, নিচে মনে মনে এক ধরে নিতে হবে, মানে এক ধরে নিতে হবে মনে মনে। তাহলে উল্টায় দিলে এটা উল্টায় দিতে হবে, এইটুক জিনিস, এইটুক এই এক ভাগে চার বা চার এখানে আছে, আমি এখানে ধরে নিয়েছি।
তাহলে উল্টে দিতে হবে তিনের তিন ভাগে সাত আর হলো গুণন চার ভাগের এক গ্রাম। এখানে এবার হলো আমরা এ উল ই করে দিয়েছি, উল্টে দিয়েছি। উল্টে দেওয়ার পর এবার আমরা গুণ করব, হরে হরে লবে লবে গুণ করব। তাহলে গুণ করলে হয় সাত একে সাত, তিন চারা বারো, আর কাটাকাটি এর সাথে হয়ও না, এখানে কাটাকাটি হয় না, এখানে কাটাকাটি করব না। এখন নিচে যাব, একটু নিচে যাওয়ার পরে যে কত গ্রাম, বারো, বারো ভাগের সাত গ্রাম। তাহলে আমরা হলো দুই নং প্রশ্নের সমাধানটা আমরা বুঝতে পারলাম ভালোভাবে। এই দুই নং সমাধানটা সব কিছু আমরা বুঝে গেছি কিভাবে হলো ওই নিয়মে লিখতে হবে। এবার আমরা গ্রিডে লিখবো। তার আগে আমরা হলো এই যে এইটুক থেকে এইটুক অংশ আমাদের কাজে লাগবে, এইটুক থেকে এইটুক অংশ কাজে লাগবে, যে এইটুক আর এইটুক অংশ কাজে লাগবে, এইটুক অংশ আমরা নিয়ে যাব। আর বেশিরভাগ কাজে লাগবে এখানে দুটো আছে তো, তাহলে এইটা বেশিরভাগ কাজে লাগবে এইটুক অংশটা, তাহলে এইটুক অংশটা নিয়ে যায়। তাহলে এখানে ক্লিয়ার হয়েছে। এবার চলো গ্রিডে চলে যায়। এই যে আমি চলে আসলাম দুই নং প্রশ্নের সমাধান গ্রিডের মাধ্যমে। গ্রিডের মাধ্যমে করব। একটা সূত্র দেওয়া আছে এখানে, এই সূত্রটা করতে পারলে আমরা করতে পারবো মোট চিনির পরিমাণ, এখানে ভাগ হবে, ভাগ লোক সংখ্যা এখানে মানে কতজন সদস্য আছে, চারজন এখানে ছিল, আমি ওই যে ঐকিক নিয়মে করলাম চারজন সমান, এটা ভাগ করতে হবে। মোট চিনির পরিমাণ তো ছিল হলো কত ছিল তত দিয়ে দি তিনের সাত গ্রাম ছিল ওখানে, তিন ভাগের সাত গ্রাম এরকম ভাগ দিয়ে দিতে হবে, তাহলে বাড়া যাবে আমার একা চা তৈরিতে প্রয়োজনীয় চিনি। ওইখানে আমার একা চা কত তৈরি করতে কত চিনি লাগবে তা বাড়ে যাবে, মানে গ্রাম বাড়ায় যাবে ভাগ করলে ওরকম করে। এবার আমরা গ্রিডটা এঁকে দেব। এবার আমরা গ্রিড আঁকার জন্য আমরা হলো এইটুক অংশটুক নিয়ে নিয়েছি, যেটুকু অংশ আমরা বলেছি সেটুকু অংশ নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন এটুকু অংশটাই বেশিরভাগ কাজে লাগবে, এটুকু অংশ নিয়ে নিতে হবে। এবার আমরা হলো লব আছে এখানে, হলো এই যে এটুকু অংশ লব আছে সাত আর এক আছে, আর নিচে হলো হর আছে তিন আর চার। এবার আমরা উলম্ব দিক সাত, সাতটা ঘর হবে, আর ভূ আর ভূমির দিক হলো চারটা ঘর হবে। একটু নিচে যাব আমরা, নিচে যাই দেখাচ্ছি এই যে উলম্ব দিকে সাতটা ঘর হবে, আর ভূমির দিকে এই যে শেষেরটা এখানে লেখা আছে, এর মাঝখানে তো আসেই এই দুটো, এই ভূমির দিকে চারটা ঘর, মানে এখানে চারটা ঘর হবে, এই যে এইখানে হবে সাতটা ঘর, এক দুই এরকম করে সাতটা ঘর হবে, গ্রিড হবে, আর নিচেরটাই হবে চারটা ঘর। তাহলে আমরা হলো সেই পরিমাণে গ্রিডটা এঁকে ফেলি। তাহলে আমরা গ্রিডটা এঁকে ফেলবো এরকম এক দুই করে লাগে আমরা হলো নম্বরগুলো বসিয়ে নেব।
আমরা গিটটা বসিয়ে দিছি, এই যে বসিয়ে দিলাম। এখানে সাতটা ঘর অনুযায়ী বসিয়ে দিতে হবে, একটা দুইটা এরকম করে। এখানে আমরা হলো আমরা পয়েন্টগুলো লিখে দেব। এই যে আমরা বসিয়ে নিয়েছি, বসিয়ে নিয়েছি এখানে সাতটা এরকম করে। এখানে গ্রাম হবে আর এখানে সদস্য সংখ্যা এই ভূমির দিকে আর উলম্ব দিক গ্রাম। তাহলে আমরা এবার বলছি এখানে উলম্ব দিকে সাত আর ভূমির দিকে এক, মানে এখানে আমরা কতখানি রং করবো তা বলে দিই। এই যে এখানে হলো এখান থেকে শুরু করে বলছে সাত ঘরের থেকে, এই যে উলম্ব দিক সাত, ভূমির দিকে এক, এক ঘর পর্যন্ত আমরা রং করে দেব। এখানে আমরা লাল রং করব, রংটা বসিয়ে নিলাম। এবার আমরা হলো এখানে আবার বলছে এখানে কি আছে, আবার উলম্ব দিকে তিন, মানে এখানে তিন আছে, ভূমির দিকে চার, এখানে চার, মানে চার এখান থেকে শুরু করে এই পর্যন্ত রং করতে হবে এটুক। তাহলে আমরা করে দেব, এটুক রংটা করে দিতে হবে, সবুজ রং করে বসে। এবার দেখতে পাচ্ছেন রংটা করে দিয়েছি, এরকম হয়ে গেছে, এরকম করে নিতে হবে। ভূমি দিকে চার এই কত। এবার এখানে দেখতে পাচ্ছেন গ্রিডের মাধ্যমে কিভাবে উত্তরটা হলো। এই যে এখানে উত্তর হয়েছিল বারো, বারো ভাগের সাত ভাগ। কিভাবে হয়েছে গ্রামটা তাহলে বলে দিই, এখানে গ্রাম হবে, তাহলে এখানটা গ্রাম হবে সাত, এখানে সাতটা লাল ঘর আছে, এই সাতটা করে সাতটা এরকম করে লাইন দিয়ে সাতটা আছে সাত এখানে, আর এখানে বারোটা ঘর আছে তিনের থেকে চার পর্যন্ত বারোটা ঘর, এই যে এইটুক। তাহলে হলো বারো এখানে, তাহলে বারো ভাগে সাত গ্রাম হয়ে গেল। তাহলে এরকম করে ভিডিওটা হয়ে যাবে অঙ্কটা। তাহলে ভিডিওটা কেমন লাগলো, কী কেমন লাগলো তা কমেন্টে জানাবেন। তাহলে আমরা হলো উত্তরটা বসিয়ে নেব সেই পেজে অঙ্কে এখানে উত্তর বসায় দিতে হবে। এই যে এখানে সমাধানটা এখানে বসায় দিতে হবে, যত উত্তর হবে এই যে এর উত্তর সমাধানটা এখানে বসিয়ে দেব। এই যে আমরা উত্তরটা বসিয়ে নিয়েছি, সমাধানটা হয়ে গেল বারো ভাগের সাত গ্রাম। তাহলে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। তাহলে আর ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, শেয়ারও করবেন, আর তার সাথে সাবস্ক্রাইবও করে দেবেন। আল্লাহ হাফেজ।